নমস্কার সবাইকে, শুভ সপ্তমীর শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন সকাল বাজে 7টা, ছাদে চলে এসেছিলাম। তো ছাদের উপরে প্রত্যেক দিন তো আসি, এখানে ফুল গাছে দেখছিলাম কুঁড়িগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, খুবই ভালো লাগে। মানে নিজের হাতে গাছ লাগাতে তো খুব ভালোবাসি, আর ওই গাছে যদি ফুল ফোটে। তো আজকে আকাশটা খুবই পরিষ্কার, আর এখানে লাল জবা ফুলের গাছেও লাল মানে দুটো জবা ফুল হয়েছিল, ওইগুলো তোমাদের শেয়ার করছি। আর আজকে তো সপ্তমী হয়ে গেল, আজকেও সারাদিন মানে একটু রেস্ট নেই। তোমাদের সঙ্গে এখানে মানে আজকে ব্লগটা শুরু করতে চলে এসেছি। আজকে মোমো হবে, চটপটি, মানে লস্যির জন্য নারকেল টারকেল, মানে অনেক কাজ। তো এবছর তো কোনো কেনাকাটাই হয়নি আমাদের, আর কোনো জায়গায় বেরোনোর তো সেরকম কোনো প্ল্যান নেই। ওই আমাদের এখানে বাজারের উপর মানে যেখানে মানে দোকান দেওয়া হবে, আর বা আমাদের বাড়ির পাশে চৌধুরী বাড়িতে পুজো আছে, মানে ওইখানেই যাব দেখতে। আর এখানে চাটনির জন্য মানে মোমো চাটনির জন্য লাল সস বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে, আর জলও মানে গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে, চটপটির আলু সেদ্ধ হবে। আর এখানে নারকেল টারকেল মানে ছাড়ানো হয়ে গেছে, মানে কুড়িয়ে টুড়িয়ে লস্যির জন্য নিয়ে যাওয়া হবে। তো যাই হোক, আদি তো এখানে হাঁটতে শিখে গেছে, আর ওকে মানে জুতো পরিয়ে দিলে ও একা একা হাঁটে আর কি এদিক সেদিক। সত্যি বলতে ছোট্ট আদি আস্তে আস্তে বড় হচ্ছে, মানে একদিকে তো খুবই ভালো লাগছে। আর দেখো কীরকম হাঁটছে, মানে আমাদের পাশের বাড়িতে আর কি। আর এখানে আমরা সব আনাজ করে নিচ্ছি মোমো বানানোর জন্য। এই যে বাঁধাকপি, পেঁয়াজ, গাজর টাজর সব কুচিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই মানে চপিং করে নিচ্ছিলো, আমি ছাড়িয়ে দিচ্ছিলাম। আর চটপটির জন্য আলু সিদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছে। বলতে গেলে সারা দিনটাই ব্যস্ততার মধ্যে কেটে গেছে আর কি। আর এখানে বিকালবেলা মাকে একটু ডেকেছিলাম, মানে আদিকে নিয়ে যাওয়ার জন্য, ওকে রেডি করিয়ে দিয়েছি। আর ওকে তো মানে জুতো পরে ছেড়ে দিলে ও তো হাঁটে আর কি। আর এই যে মানে আমার দাদার মেয়ে আর দিদির মেয়ে আর কি, এই যে আদি হাঁটছে। তো ওকে মা নিয়ে চলে গেলে মানে আমি মোমো করতে বসে যাব আর কি। মোমো আজকে প্রচুর পরিমাণে মোমো হয়েছিল, প্রায় 600-700 পিস মোমো করা হয়েছিল।
তো মোমো টোমো করার পরে যাব একটু আমাদের এখানে মানে পাশেই তো চৌধুরী বাড়ি, মানে জমিদার বাড়ি, তো ওখানে 4 দিন ধরে পুজো হয়। আর আমরা তো 4 দিন ধরেই নিরামিষ খাচ্ছি, তো ওখানে যাব সন্ধেবেলা। আর এখানে দেখো তোমাদের সঙ্গে আর কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। এই যে দেখাচ্ছি মোমো এখন করা কমপ্লিট হয়ে গেছে, কত মোমো হয়েছে শুধু দেখো। আর আজকে একাই সব মানে মোমো মুড়েছি আর কি, এতগুলো মোমো মানে মুড়েছি। তো মোমো টোমো করার পরে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সঙ্গে আসছি কথা বলতে।
তো তোমাদেরকে তো দেখালাম যে মানে মোমো বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন মানে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। আর মানে সবাই তো সপ্তমীর মানে সন্ধ্যায় ঘুরতে বেরোচ্ছে বা প্যান্ডেল দেখতে যাচ্ছে, আর আমি এখানে মোমো বানিয়ে বানিয়ে দিনটা কাটিয়ে দিলাম। তো যাই হোক, বাড়িতে দোকান থাকলে যা হয় অবস্থা, মানে 4 দিন 4-5 দিনে তো একদিনও বেরোতে পারবো না। যাই হোক, একটুও আমার দুঃখ নেই, কারণ মানে দোকানে বিক্রি হলে টাকা এলে তো মানে ঘুরতে যাবো বা কেনাকাটা সব কিছুই হবে। তো যাই হোক, তো আমাদের এখানে বাড়ির পাশে চৌধুরী বাড়িতে মানে পুজো হচ্ছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম, ঠাকুর এসছিলো, তো আর যাওয়া হয়নি। আমাদের বাড়ির পাশে ওখানে মানে সারাদিন পুজো হয়েছে, 4 দিন ধরে পুজো হয়, সারাদিন পুজো হয়েছে। আর সন্ধ্যাবেলা মানে এখন বাজে মানে 6:30 বাজে, তো সন্ধ্যা আরতি হবে, তো সন্ধ্যা আরতি দেখতে যাব, মানে একটু রেডি হয়েছি আর কি। তো আদি ঘুমিয়েছে, আদি ঘুম থেকে উঠলে যাব দেখতে, তোমাদেরকেও দেখাবো। যাই হোক, আর ভাবছি কালকে অষ্টমী, কালকে যদি বাজারের উপরে যেতে পারি তো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর মানে শরীরে একটু এনার্জি নেই আর কি, সারাদিন মোমো করে তারপরে আদিকে তো সামলাতে হয়, তারপরে বাড়ির কাজ তো আছে। যাই হোক, চলো পরে কথা হচ্ছে।
মানে মোমো করা কমপ্লিট হওয়ার পরে মানে মা চলে গিয়েছিলো দোকানে, তো দোকান থেকে ফুচকা দিয়ে পাঠিয়েছিল। তারপর ফুচকা টুচকা খাওয়া দাওয়ার পরে ওখানে মানে ঢাকের আওয়াজ পেয়ে চলে গিয়েছিলাম দেখতে সন্ধ্যা আরতি। এই যে আমাদের চৌধুরী বাড়ির দুর্গা ঠাকুর, খুবই সুন্দর দুর্গা প্রতিমা, মানে দারুণই লাগছিল। আর আদিকে নিয়ে আমি গিয়েছিলাম, তো এখানে ঢাকের আওয়াজ মানে খুবই সুন্দর। আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি আদিকে নিয়ে।
এত সুন্দর লাগছিল, মানে ঢাকের আওয়াজ সত্যি। মানে আজকে তো সপ্তমী হয়ে গেল, আর মাঝখানে দুদিন, তারপরে তো দশমী, আবার একটা বছর আমাদের অপেক্ষা করে থাকতে হবে এই দিনটার জন্য। সত্যি মানে দুর্গা ঠাকুরের মুখটা এতটাই সুন্দর লাগছে যে মন ভরে যায়। তারপরে মানে এখানে তো অনেকক্ষণ ছিলাম, প্রায় আধা ঘন্টা মতন ছিলাম এখানে। তারপর বাড়ি চলে গিয়েছিলাম। আর আমাদের বাড়ি এখানে পাশেই, খুব সুন্দর লাগছিল। আর চলো তোমাদেরকে একটু ঢাকের আওয়াজ শুনিয়ে দিই, সত্যি অসাধারণ।
শুভ সপ্তমী সবাইকে। কে কোথায় ঘুরতে গেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি তো বাড়িতে বাচ্চা সামলাচ্ছি। সবাইকে গুড নাইট।